কুষ্টিয়ার দৌলতপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত হয়েছে দুইজন। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া দৌলতপুরে স্থানীয় আধিপত্য বিস্তারকে নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে এবং আহত হয়েছে অন্তত পাঁচজন। মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে উপজেলার মথুরাপুর ইউনিয়নের বাগোয়ান কান্দিপাড়া গ্রামে সংঘর্ষের এই ঘটনা ঘটে। সংঘর্ষে নিহত একই গ্রুপের সারভান সর্দার এর মরদেহ ঘটনাস্থল থেকে উদ্ধার করে মর্গে প্রেরণ করা হয়েছে এবং বায়েজিদ সরকারের মরদেহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। নিহতরা একই গ্রামের বিছার সর্দার ও হাসেম সর্দারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে বায়েজিদ সরকার ও সোহেল মন্ডল গ্রুপের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এরই জের ধরে মঙ্গলবার গভীর রাতে দু গ্রুপের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে সর্দার গ্রুপের সার্ভার সর্দার ঘটনাস্থলেই নিহত হন এবং গুরুতর আহত অবস্থায় বায়েজিদ সরকারকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মারা যান। সংঘর্ষে উভয় গ্রুপের অন্তত পাঁচজন আহত হলে তারা বিভিন্ন স্থানে চিকিৎসাধীন রয়েছে। খবর পেয়ে দৌলতপুর থানা পুলিশ আজ বুধবার সকাল সাড়ে আটটার দিকে ঘটনাস্থল থেকে নিহত সার্ভার সর্দারের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। সংঘর্ষে নিহত হওয়ার ঘটনায় দৌলতপুর থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, স্থানীয় আধিপত্য নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে একজন ঘটনাস্থলে এবং অপর একজন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিহত হওয়ার খবর শুনেছি।